কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের সবার দোয়ায়। তো আমি জানি না আমাকে দেখতে কেন এমন লাগতেছে। সেট আপ রেডি করি। তো বেসিক্যালি আজকে আমি লাইভে চলে আসছি অনেক দিন পর। আর তোমাদের সবার অনেক কমেন্টও আসতেছিল যে আপু লাইভে আসো, লাইভে আসো, লাইভে আসো। তো ভাবলাম যে লাইভে আসি। আর এমনি তো আমি নর্মালি ব্যস্ত থাকলেও আজকে ব্যস্ত ছিলাম না, তাই ভাবলাম যে কেন না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। অ্যান্ড আজকে আমি অন্য রুমে বসে হচ্ছে লাইভ করতেছি। ওকে, তো তোমরা সবাই আসো, ততক্ষণে আমি আপু আমার নাম সাকিব। ভালো কথা। কে? আমি বেলি, নিতু, পিচ্চি বউ। Hi, hello. ওকে, তো এক কাজ করি, ফ্যানটা অন করে দিই, কজ গরম। এসি অন করে দিব, না থাক। কি করো? লাইভ করি, চকলেট খাই। তুমি কোথায় থাকো? আমি এই তো বাসায় থাকি। আপু আপনার নতুন নাটক আসবে কবে? সুন ইনশাল্লাহ। একটা কাজ করে আসলাম, তো আসবে। কবে আসবে অবশ্যই জানাবো তোমাদের সবাইকে। তোমরা তো জানি না কোথায়। আমার নামটা একবার বলো না। কি অ্যাড্রেস পাঠান? No, I guess Puran Dhaka. No, আমি পুরান ঢাকার, এমনিতে পুরান ঢাকার আমি, কিন্তু এমন লাগতেছে কেন? Guys, I don't know আমাকে কেন আজকে এমন লাগতেছে দেখতে। হুম, আমার সাথেই কেন এমন হইতেছে আমি বুঝতেছি না কি হইতেছে সব। আচ্ছা, যেটা বলতেছিলাম হচ্ছে আপি হাই, আপি হাই। আচ্ছা আপু, আপনি কোন ক্লাসে পড়েন? আমি হচ্ছে ক্লাস 6-এ পড়ি। আচ্ছা, যেটা বলতেছিলাম হচ্ছে যে আমি বেসিক্যালি পুরান ঢাকার, কিন্তু থাকি রাইট now হচ্ছে বনশ্রীতে। এটা জানো তোমরা। কি হলো, আমার নামটা একবার বলো না আপু। কি? সুব্রতা, সুব্রতা, হাই সুব্রতা। টেক লাভ, আমার নাম নিও আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আগে ফেসবুক আপনার সব ড্রামা দেখতাম। Thank you. আচ্ছা ওকে, আজান দিতেছে, আমরা একটু পরে কথা বলি, একটু ওয়েট করি। আর যারা যারা নামাজ পড়বা যাও নামাজ পড়ে আসো। আমি এমন টাইমে লাইভে আসছি। হ্যাঁ বলো। আমার প্রিয় রং গাঢ় বেগুনি আর হচ্ছে ব্ল্যাক। আরো কালার আছে কিন্তু এগুলো। হুম হুম হুম। আমার আসল নামই হচ্ছে এশা আহমেদ বেলি।
জীবনকে মানে? আসসালামু আলাইকুম বেলি, কেমন আছেন? অনেকদিন পর আসলে লাইভে। অনেকদিন পর লাইভে আসলাম। আপনি আচার খাচ্ছেন? আমার জিভ দিয়ে রস বেরোচ্ছে। আমি চকলেট খাইছি, আচার না। আমি চকলেট খাইছি, আচার না। অনেক অনেক মিস করি আপনার। না। আচ্ছা। What? Confusion. আমি বালিশ ছাড়া বসি না। ওকে। Hi, hello. আমার নাম ওমরন। রোস্টের সাথে কি? আমি আপনার কতগুলো কমেন্ট করলাম, অথচ আপনি একটাও রিপ্লাই দিলেন না। সরি, আমি মেয়ে। আপু, আমার নামটা নিও। তাসনিম। হাই তাসনিম। আপি হাই। পিচি বউ, ইয়েস। আপু, তোমার বয়ফ্রেন্ড কি খবর?
Hi. What? What is this? এমন কেউ নাই। আমি এখন অনেক ছোট। আর বুঝলাম না। আপু, তোমার 203 সংসার সিজন 2 আনো। ওকে, 203 সংসার সিজন 2 ভাববো বিষয়টা নিয়ে। কোথায় ছিলেন এতদিন? ছিলাম এই তো। হুম হুম ছিলাম, কাজ, পড়াশোনা সবকিছু নিয়ে একটু ব্যস্ত, বাট ভ্লগও আপলোড দেই নাই, শর্টস আপলোড দেই নাই, রেগুলার কোনো পোস্টও দেই নাই, মানে পোস্ট তো। আপু, তোমার বয়সটা প্লিজ বলো না। আপু বলো, I don't know অর্থ কি? এই পুরানো ট্রিক আমি অনেক ইউজ করছি, আমাকে আসছে বলতে। আনবা কিছু 203 সংসার কেন বলতে পারবে না? কি লিখছে? Sorry, you missed million offer. মানে আমার অনেক ভালো লেগেছে। হোয়াট? কেমন আছো তুমি বলো? আলহামদুলিল্লাহ ভালো। कैसे हो? मैं ठीक हूँ। অনেক মিস করি আপনার। কি আপনার? আপনি অনেক সুন্দর, আপনার গাল দুটো সুন্দর। কি প্রশংসা! এনিওয়েজ, আজকে I don't know কেন এমন লাগতেছে। এমনি একটু এক্সপেরিমেন্ট করতেছিলাম। আচ্ছা, আল্লাহ হাফেজ। কেন আপু, তুমি এত কিউট কেন? I don't know, আল্লাহ বানাইছে। তোমরা সবাই অনেক কিউট, অনেক সুন্দর সবাই তোমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপু তুমি অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ বলো যতটুকুই আলহামদুলিল্লাহ। বেলি, তুমি কোন ক্লাসে পড়ো? আমি এবার ক্লাস 6-এ উঠলাম। কেমন আছো আপু? এই তো ভালো আছি।
আবার তোমার চুলগুলো একটু দেখা, মানে চুল দেখবা? ওকে, সেই মাশাআল্লাহ। ভাই আমার চুল এখন আগের থেকে অনেক, মানে মাঝখানে আমার অনেক হেয়ার ফল হতেছিল, বাট ওকে ফাইন, যেটাই আছে। ওকে, কি যেন বলতেছিল, একটা কমেন্ট দেখলাম। আপু কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আপু তোমার কথা আমার প্রত্যেক দিন মনে পড়ে। আপু আপনার ভিডিও প্রত্যেক দিন দেখি। Thank you. মাশাআল্লাহ। রিয়েলি? তুমি কিসে পড়ো? সিক্সে, ক্লাস 6। হ্যাঁ। কি বাচ্চা, তোমরা চাইলে আমাকে আজকে র্যাপিড ফায়ার দিতে পারো, দেখি। মাশাআল্লাহ, thank you. আপু তুমি ফাজিল পোলাপান। আচ্ছা ওকে ওকে, টপিক ভালো যাচ্ছে না তোমাদের, দেখতেছি আমি। আপু আপনার কণ্ঠ অনেক অনেক সুন্দর, আপনার ভিডিও আমি দেখি, আপনি অনেক বেশি সুন্দর। আপনার চুল একটু দেখাবেন আপু? আপনি কি ঠোঁট সার্জারি করছেন? আল্লাহ না ভাই, ন্যাচারাল যা আছে এটাই, সার্জারি কেন করবো? এই যে যা তোমরা দেখতে চাও, অনেক দেখে ফেলছো, আর লাগবে না, যথেষ্ট। ও র্যাপিড ফায়ার দিতেছিল না, দাও দেখি র্যাপিড ফায়ার। ওকে আল্লাহ, র্যাপিড ফায়ার চাই, তোমরা র্যাপিড ফায়ার দাও না, তাহলে আমি কি বলবো এখন, ভালো লাগতেছে না। কেন ফাজিল কেন?
দুষ্টামি করছি। ভিডিও বানাবেন না, আপনার ভিডিও অনেক অনেক বেশি সুন্দর হয়। পিচ্চি বউ নাটক অনেক বেশি সুন্দর হয়েছিল, আমি প্রত্যেক দিন দেখছি। Thank you. তোমার নাম কি? আমার নাম হচ্ছে ঈশা আহমেদ বেলি। আপনার নাটক আমার অনেক ভালো লাগে। Thank you. অনেক সুন্দর, thank you. এবার র্যাপিড ফায়ার দাও। যা, র্যাপিড ফায়ার না দিলে আমার এখন আর সত্যি কথা বলতে বলার কিছু নাই। ও নাইস নেম, কোন ক্লাসে পড়ো? 6, class 6। Good girl, thank you. আচ্ছা, আপনার বাবা কি কাজ করেন? আমার বাবা একজন বিজনেসম্যান। তুমি বললে না, তুমি কি চুলে তেল ব্যবহার করো? সিক্রেট, সিক্রেট না, আমি ন্যাচারালি অ্যাকচুয়ালি কি তেল ইউজ করি বলবো একদিন। নেক্সট কোনো না কোনো একদিন বলবো, অ্যান্ড বলবো একদিন। র্যাপিড ফায়ার, তুমি র্যাপিড ফায়ার, র্যাপিড ফায়ার নাকি র্যাপিড ফায়ার, বার্গার লিপস্টিক নাকি লিপ বাম পার্ক, নাটক নাকি নাচ? বুঝলাম না। আচ্ছা, র্যাপিড ফায়ার, র্যাপিড ফায়ার নাকি বার্গার লিপস্টিক, র্যাপিড ফায়ার নাকি বার্গার লিপস্টিক, বার্গার লিপস্টিক। আচ্ছা, বার্গার লিপস্টিক নাকি লিপ বাম পার্ক? বুঝলাম না আপনার র্যাপিড ফায়ার। তারপর বার্গার লিপস্টিক নাকি লিপ বাম আর পার্ক? বার্গার লিপস্টিক, কনফিউশন। তারপর নাটক নাকি নাচ নাকি লাইকি নাকি, আচ্ছা দাঁড়াও, তুমি উল্টা এবার ভাই তোমার র্যাপিড ফায়ার আমি বুঝতেছি না।
তোমার র‍্যাপিড ফায়ারটা সুন্দর করে লিখো নাই ভাই, তুমি সুন্দর করে লিখো। কিউটি পাই মাশাআল্লাহ। ও thank you. তোমাদের র‍্যাপিড ফায়ার আমি অ্যাকচুয়ালি বুঝতেছি না। ঠিক করে র‍্যাপিড ফায়ার দাও, আমি অ্যান্সার দিচ্ছি। বুঝলাম না, এত সুন্দর একটা চান্স দিলাম র‍্যাপিড ফায়ারে, তোমরা র‍্যাপিড ফায়ার দিতেছো না, এটা কোনো কথা? বেসিক্যালি এটা আমার খুব ফেভারিট একটা গেম টাইম পাসের জন্য, এই জন্য আমি চাইতেছি, আর তোমরা দিতেছো না অ্যাকচুয়ালি র‍্যাপিড ফায়ার। দাও র‍্যাপিড ফায়ার, প্রবলেম কোথায়? কি যে করতেছি আজকে। অনেক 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 সুন্দর, thank you. Rapid fire, pizza নাকি বার্গার? পিৎজা নাকি বার্গার? পিৎজা। নাটক নাকি নাচ? নাটক তো অফকোর্স এটা তোমরা সবাই অনেক পছন্দ করো এবং আমিও পছন্দ করি, বাট ডান্স ও আমার পছন্দের। নাটক, বাট নাচও আমার অনেক পছন্দ। মাছ না মাংস? মাংস। আমি মাছ খুব একটা পছন্দ করি না। অনেক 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 সুন্দর আপু, তোমার নাম, তোমার ফেসবুকের নাম, তুমি কি খেতে পছন্দ করো? অপশন দাও কিছু। কেমন আছেন বেলি? এই তো ভালো আছি। হাই আপু, আপনি মুসলিম নেই? জি আলহামদুলিল্লাহ, আমি মুসলিম। আপু আপনার ফেসবুক আইডির নাম কি? আমার কোনো ফেসবুক আইডি নাই। বিরিয়ানি নাকি কাচ্চি? বিরিয়ানি। আপনার সাথে কথা বলবো, আপনি তো কথাই বলতেছেন আমার সাথে এখন। আমার কমেন্টগুলা পড়লেন না। পড়তেছি তো এই যে। আপু আপনার ফেসবুক আইডির নাম কি? ভাই আমার ফেসবুক আইডি নাই। আর তোমরা চাইলে আমার পেজটা গিয়ে ফলো করে দিয়ে আসতে পারো। আমার পেজের নাম হচ্ছে বেলি। হ্যাঁ, জাস্ট বেলি। মেসি আর রোনালদো? মেসি। আমি একজন আর্জেন্টিনা সাপোর্টার। হুম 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 হুম। আপু আপনার বয়স কত, বাড়ি কোথায়? আপনি তো নাটক করেন নাইনি, কি কন বুঝি না তো। আমার সাথে কি রাগ করলেন নাকি? না, আমি কারোর সাথে রাগ করি নাই।
আপু, আপনার ফেসবুক আইডির নাম কি? ভাই, এবার আর এক কোয়েশ্চেন করো না, আমি এবার আসলেই ডাক করবো। নাটক নাকি নাচ? ভাই, রিপ্লাই দিয়ে দিছি, নাটক। এটার অ্যান্সার নাই। আপু, তুমি অনেক cute and sweet. Thank you. This is the only thing we don't have. আপু, তোমার স্কুলের নাম কি? বলা যাবে না। হাই। কি বেলি তুমি? বেলি আপু, আমি তাশফিকে। আচ্ছা, ভালো। তাহলে তোমার একটা বেস্ট ফ্রেন্ডের নাম বলো। আমার ফ্যামিলি পার্সনরাই আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড যেটাই বলো। আর স্কুল এ নর্মালি এমনিতে হাই হ্যালো ফ্রেন্ড আছে, বাট বেস্ট ফ্রেন্ড না। কোন ক্লাসে পড়ো তুমি? Class 6। I love you. Love you too all. আমার আম্মু তোমার নাটক খুব পছন্দ করে, আমিও। Thank you so much. আপু, কালকে কয়টার সময় লাইভে আসবেন? আমি শিওর না কালকে লাইভে আসবো কি না, আগে আজকে তো তোমরা এনজয় করো। আচ্ছা, তাহলে একটা ফ্রেন্ডের নাম বলো। ফ্রেন্ডও নাই। স্কুলে আমার এরকম কোনো ফ্রেন্ড নাই। আমি কমেন্ট আপনি দেখেন না কেন? আমার নাম আনিশা। কি? আমার নাম আসিয়া। তোমার নাটকগুলো খুব সুন্দর। Thank you subscribers, thank you. Oops. আপনি কোন জায়গায় পড়াশোনা করেন? আমি স্কুলে পড়াশোনা করি। আপু, রিপ্লাই দাও না কেন? তোমাদেরকে বললাম তো র্যাপিড ফায়ার দাও, তাহলে তো রিপ্লাই পেয়ে যাবা। আপু, কেমন আছেন? এই তো ভালো আছি। কোথায় তোমরা? আমার নাম মারিয়া আপু। নিও প্লিজ। এই তো নিয়ে নিলাম। আমি তোমার অনেক বড় ফ্যান। Thank you আপু, তুমি কিন্তু খুব cute. Thank you subscribers. Hi, hello. আপনার বাড়ি কোথায়? আমি পুরান ঢাকার। ও কিউট। আপু আপনি অনেক কিউট, thank you. আপনার বাসা কই? হাই আপু, আমার নাম তাসফি। হাই। পুরান ঢাকা এত দূর? তোমার বাসা কোথায়? আপু তোমার চোখগুলো অনেক সুন্দর। রিয়েলি? আপু পিচপো নাটকগুলো অনেক ভালো লাগে, thank you. আবার স্ন্যাপ, এত এত স্ন্যাপ। আপনি দেখতে অনেক সুন্দর। আপু তোমার নাম কি? ভাই সাহাব, ভাই দেখো আমার স্কিন টোনের অবস্থা। তোমরা জানো আমি এখন অনেক আফসোস করি আমার আগের স্কিন টোন নিয়ে, মানে এখন এখন না, আগেরটা নিয়ে, আগেরটার জন্য আফসোস করি। কজ ভাই আমি অনেক ফর্সা ছিলাম, অনেক তো না, বাট ফর্সা ছিলাম। এখন আমার স্কিন টোন এখন ডার্ক তোই নাই, ওকে। এই যে আমার স্কিন টোন, আমি জানি আজকে ক্যামেরায় একটু অন্য টাইপ লাগতেছে, বাট ওকে, এই হচ্ছে আমার স্কিন টোন। অ্যান্ড নর্মাল তো তোমরা দেখোই তো। ইয়েস, একবারে কালো হই নাই, মানে কালো তো হই নাই, বাট হালকা একটু স্কিন টোনটা একটু বাড়ানো হয়েছে, এছাড়া কিছুই না। ওই হাই, তোমরা র্যাপিড ফায়ার দিবাও না, আমি আর অ্যান্সারও দিব না। আর তোমাদের কোয়েশ্চেন থাকেই বাকি, তোমাদের কোয়েশ্চেন দেখে আমি খুবই বিরক্ত। একই কোয়েশ্চেন তোমরা 100 বার করে করতেছো, কোন ক্লাসে পড়ো, কোন ক্লাসে পড়ো, আচ্ছা ঠিক আছে মানলাম, ঠিক আছে, একই কোয়েশ্চেন। তারপর বয়স কত? ভাই প্রত্যেকটা লাইভে বলি যে বলা যাবে না বা এরকম কিছু, ক্লিয়ার করে দেওয়ার বিষয়টাকে, সেম কমেন্ট। তোমাদের কি মনে হয় যে আমি তোমরা বললেই আমি রিভিল করে দেবো? আচ্ছা ঠিক আছে যাও বলে দিলাম আমার বয়স হচ্ছে এত, নো লাভ নাই।
Shit. ইয়ে, আমি এখন একটা প্রবলেমে। হাই, হ্যালো, কেমন আছো? ভালো। কমেন্ট আসা অফ হয়ে গেছে নাকি তোমরা কমেন্ট করতেছো না? কমেন্ট তো করতেছো সবাই, বাট কথা ওইটা না, কথা হচ্ছে এন্ড এই প্রবলেমটা আমি আসলে খুবই অতিষ্ঠ এই প্রবলেমটার জন্য, আমার এটা ভালোই লাগে না।